প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। নবম শ্রেণীর বাংলা বইয়ের বার্ষিক পরীক্ষা অর্থাৎ চূড়ান্ত প্রস্তুতি অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতি প্লাস প্রত্যাশিতদের জন্য দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি প্রথম পরিচ্ছেদ ধ্বনি উচ্চারণে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যে প্রশ্নগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষা কমন পড়বে ইনশাল্লাহ। যে প্রশ্নগুলো তোমরা কি পড়লে পরীক্ষা অবশ্যই কি সুন্দরভাবে অ্যান্সার দিয়ে আসতে পারবে। তো চলো এখন আমরা দেখি। এক নম্বর প্রশ্ন ছিল কি, রাজা ওপেন দুই বিঘা জমি কিনতে নিতে চেয়েছিল কেন? কিনে নিতে কিনে নিতে চেয়েছিল কেন? উত্তর, দৈর্ঘ্যপ্রস্থ বাগানের সব দিক থেকে সমান করতে রাজা ওপেন দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিল। ওপেনের শেষ সম্বল ছিল দুই বিঘা জমি, কিন্তু সে জমি তার হাতে থাকেনি, কারণ রাজা সে জমি কিনে নিতে চায়, কারণ যে বাগান তৈরি করতে যাচ্ছে তাতে ওপেনের দুই বিঘা জমি পেলেই তার বাগানটি দৈর্ঘ্যে ও প্রস্থে সমান হবে। দুই নম্বর প্রশ্ন ছিল, সে মাটি সোনার বাড়া বলতে কি বোঝানো? সাত পুরুষের যেখানে বসতি সেই বিটা সোনার চেয়েও দামি, এই কথাটি বোঝানো হয়েছে আলোচ্য কথাটির মাধ্যমে। জমিদার নিজের শখ পূরণের উদ্দেশ্য ওপেনের ভিটে মাটা কেড়ে কেড়ে নিতে ভিটা মাটি কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু এই ভিটে ওপেন সাত পুরুষের স্মৃতি বিজড়িত, তাই তার কাছে এই মূল্য সোনার চেয়ে বেশি। এই কারণে ওপেন বলেছে মাটি সোনার বাড়া। তিন নম্বর, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? উদ্বৃত্ত উদ্ধৃত চরণটি দ্বারা বোঝানো হয়েছে সম্পদশালীরা আরও সম্পদের মালিক হওয়ার জন্য গরিবের সর্বস্ব হরণ করে, ধনীর লালসা কেবল ধনের প্রতি। ধন সম্পদ পাওয়ার মাঝে তাদের তৃপ্তি, ধন লাভের নিমিত্ত যেখানে অন্যায় কাজ করতে তারা বাধা থাকে না। কবিতা ওপেনের সামান্য জমির প্রতি নজর পড়ে জমিদারের। দরিদ্র কৃষক ওপেন সর্বশেষ সম্বল দুই বিঘা জমি ও জমিদার মিথ্যা দেনার দায়ে দখল করে নেয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এরপরে আছে চার নম্বর প্রশ্ন, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে, ব্যাখ্যা করো। আলোচ্য চরণটি দ্বারা ও উপেনের বৈরাগ্য জীবনের মনোভাব ব্যক্ত করেছে। ওপেন লোভী জমিদার কোপানলের ভিটে বাড়িটুকু পর্যন্ত হারায়, আপন বস্ত্র ভিটা হারিয়ে সে সন্ন্যাসী জীবন বেছে নেয়। সহস্র হারিয়ে ওপেন মনে মনে ভাবে ভগবান তাকে সংকিততার মোহে আবদ্ধ রাখবে না, তাই দুই বিঘার পরিবর্তে স্বাধীনভাবে ঘুরে বেড়ানোর জন্য পুরো জগৎ তাকে লিখে দিলে। এই এখানে ওপেন বৈরাগ্য জীবন সান্ত্বনা লাভের একটি প্রয়াস ব্যক্ত করেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, বাড়ি বাড়ি ছেড়ে গিয়েও যে ওপেন দুই বিঘা জমিকে ভুলতে পারে না কেন? ব্যাখ্যা, জন্মভিটে প্রতি গভীর ভালোবাসার কারণে বাড়ি ছেড়ে গিয়েও ওপেন দুই বিঘা জমিকে বলতে পারে না।
জমিদার কর্তৃক ছিনিয়ে নেওয়া দুই বিঘা জমিতে ওপেন বসত বাড়ি। এই জমির সঙ্গে তার পিতৃপুরুষের স্মৃতি বিজড়িত, তাই তা তাই নয়, এখানে তার জন্ম, বেড়ে ওঠা। সজগৎ কারণে এই জমির সজোর যে নিবিড়ভাবে সম্পর্কিত, এ কারণে বাড়ি ছেড়ে যাওয়ার বহুদিন পর ওপেন পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত দুই বিঘা জমিকে জমিকে বলতে পারে না। ওপেন ওপেন কেন তার জমিকে নীলাস কুলটা বলেছিল? বস্ত্রভিটা বা বসত ভিটা দুঃখ রহিত ভাব ও চাকচিক্য দেখে ওপেন তাকে নীলাস কুলটা বলেছিলেন। পনেরো ষোলো বছর পরে ওপেন ভিটেমাটি ফিরে এসে তার চাকচিক্য দেখে খুব ব্যথিত হন। জমিদার হরেক রঙের ফুল ও পাতাবাহার গাছে ছেয়ে গেছে ওপেনের ভিটে। ওপেনের জন্য তার বিন্দুমাত্র মমতা নেই। এ কারণে লোভের বশীভূত সে ভিটে মাটিকে নীলাস কুলটা বলে বঞ্চনা করেছে। এরপর আছে তুমি মহারাজ সাধু হলে আজ, এই কথা বলা হয়েছে কারণ প্রশ্নোক্ত উত্তরটির মধ্যে দিয়ে ওপেন অত্যাচারী ভূস্বামীর প্রতি পরিহাস ছলে ক্ষোভ প্রকাশ করেছে। অত্যাচারী ও কপট ভূস্বামী ওপেনের ভিটেমাটিটুকু কেড়ে নেওয়ার পর বাধ্য হয়ে সে পথে নামে। এভাবে দীর্ঘদিন পথে পথে ঘুরে বেড়ানোর পর সে একদিন পুনরায় ভিটেমাটিটুকু দেখতে আসে। সে যেখানে বিশ্রাম নেওয়ার সময় গাছের দুটি দুটি আম তার পায়ের কাছে ঝরে পড়লে আম দুটি সে সেনের দ্বারা মনে করে গ্রহণ করে। বিষয়টি বাগানের মালিক দেখে ফেলার পর জমিদার তাকে চোর বলে অপবাদ দেয়। ভিটেমাটি দখলকারীর মুখে এমন অপবাদ শুনে ক্ষোভে পরিহাস ছলে উপেন প্রশ্ন প্রশ্নোক্ত কথাটি অবতার করেছেন, অবতারণা করে। এরপরে দেখো, আমি আজ চোর বটে উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? ব্যাখ্যা, জমিদার কর্তৃক চোর হওয়ার মিথ্যের অপবাদ পেয়ে স্লো ও আক্ষেপ আক্ষেপে ওপেন আলোচ্য উক্তি উক্তিটি করে। ভিটেহীন হয়ে ভিটেহীন হয়ে দীর্ঘ সময় পথে পথে ঘোরার পরে ওপেন একসময় জমিদার কর্তৃক দখলকৃত নিজের ভিটায় এসে দাঁড়ায়। বিশ্রাম নেওয়ার সময় আম গাছে দুটি আম তার কোলে পড়লে বাগানের মালিক ও জমিদার তাকে চোর বলে অপবাদ দেয়। যে জমিদার অত্যাচার তার ভিটেমাটা হারিয়ে হাত হাতিয়ে নিয়েছে তার মুখে চোর শব্দটি শুনে ওপেন চোখে জল আসে। তখন সে আক্ষেপ করে প্রশ্ন উক্তিটি করে। মৌলিক স্বরধ্বনি বলতে কি বোঝায়? বাংলা স্বরধ্বনি এগারোটি হলো তত্ত্ব তন্ত্রদ্বয়ের সাতটি স্বর স্বরধ্বনি মৌলিক স্বরধ্বনি হিসেবে পরিচিত। বাংলা স্বরধ্বনি রস্যই দীর্ঘাও এবং রস্যাও দীর্ঘ উচ্চারণের একই, রি এর উচ্চারণ রি এর মতো, ওই এবং ঔ এর উচ্চারণ যৌগিক। সেই হিসাবে অ, আ, ই, ও, এ, ও, আ, আ মৌলিক স্বরধ্বনি।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো ই স্বরধ্বনি উচ্চারণের বৈশিষ্ট্য লেখো। ই স্বরধ্বনি উচ্চারণের বৈশিষ্ট্য হলো জিভ উঁচু হয় তাই এটি উচ্চ স্বরধ্বনি, জিভ সমানের দিকে উঁচু হয় তাই এটি সম্মুখ স্বরধ্বনি, ঠোঁট প্রসারিত হয় তাই এটি প্রসিদ্ধ স্বরধ্বনি, ঠোঁট অল্প খোলে তাই এটি সংবৃত স্বরধ্বনি। এগারো নম্বর প্রশ্ন, এ স্বরধ্বনি উচ্চারণের বৈশিষ্ট্য লেখো। এ স্বরধ্বনির বৈশিষ্ট্য হলো জিভ একটু উঁচু হয় তাই এটি স্বরধ্বনি, জিভ সামনের দিকে একটু উঁচু হয় তাই এটি সম্মুখ স্বরধ্বনি, ঠোঁট প্রসারিত হয় তাই এটি প্রসিদ্ধ স্বরধ্বনি, ঠোঁট অল্প খোলে তাই এটি সংবৃত স্বরধ্বনি। আ স্বরধ্বনি উচ্চারণের বৈশিষ্ট্য, আ স্বরধ্বনি উচ্চারণের বৈশিষ্ট্য হলো জিভ একটু উঁচু হয় তাই একটি মধ্য মধ্য স্বরধ্বনি, জিভ সামনের দিকে উঁচু হয় তাই এটি সম্মুখ স্বরধ্বনি, ঠোঁট প্রসারিত হয় তাই একটি প্রসিদ্ধ স্বরধ্বনি, ঠোঁট বেশি খোলে তাই একটি বিবৃত স্বরধ্বনি। দীর্ঘাও স্বরধ্বনি উচ্চারণের বৈশিষ্ট্য লেখে, স্বরধ্বনি উচ্চারণের বৈশিষ্ট্য হলো জিভ উঁচু হয় তাই একটি উচ্চ স্বরধ্বনি, জিভ নিচের দিকে একটু দিকে উঁচু হয় তাই একটি পশ্চাৎ স্বরধ্বনি, ঠোঁট খোলা হয় তাই এটি গোলা গোলাকৃত স্বরধ্বনি, ঠোঁট অল্প খোলা তাই একটি সংবৃত স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনি স্বরধ্বনি বলতে কি বোঝো? উদাহরণ দাও। যেসব স্বরধ্বনি উচ্চারণে যে বেশি উঁচু হয় সেগুলোকে উচ্চ স্বরধ্বনি বলে, যেমন রস্য রস্যই রস্য এই দুটি উচ্চ স্বরধ্বনি। প্রসিদ্ধ স্বরধ্বনি বলতে কি বোঝো? উদাহরণ দাও। যেসব যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট প্রসারিত হয় সেগুলোকে প্রসিদ্ধ স্বরধ্বনি, যেমন রস্য এ আ এগুলো প্রসিদ্ধ স্বরধ্বনি। ষোলো নম্বর সংবৃত স্বরধ্বনি বলতে কি বোঝো? উদাহরণ দাও। যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কম খোলে সেগুলোকে বলা হয় সংবৃত স্বরধ্বনি, যেমন রস্য এ রস্যাও ও এগুলো সংবৃত স্বরধ্বনি। এই কবিতায় এ জগতে সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, এ দ্বারা কবি কি বুঝতে বোঝাতে চেয়েছে? দুই বিঘা জমি কবিতায় কবি ধনিক শ্রেণীর পোষণ ও প্রজা পীড়নের বিশ্বত রূপকে তুলে ধরেছে। কবিতার রাজা এই শ্রেণীর প্রতিনিধি স্থানীয় চিত্র তার সীমাহীন লোভ এবং ক্রূরতার জন্য সর্বস্বান্ত হয় সামান্য প্রজার ওপর। সমাজের রাজাদের মতো বেশি একটি শ্রেণীর যারা বিত্তবান এবং প্রবল প্রতাপ ও দাপট নিয়ে বাস করে। এরা সাধারণ মানুষের সম্পদ লুট করে ধন সম্পদের পাহাড় করে তোলে, কাঙ্গালের ধন চুরি করে ফুলে ফেঁপে ওঠে তাদের কান ভাণ্ডার। কবিতার রাজার মিথ্যা দেনা জালে পড়ে ওপেন সবকিছু হারায়।
অন্তিম পরিণতিতে নিজের জমি দুটো আম কুড়ানোর জন্য চোর অপবাদ তারে লটাট লিখে লিখন হয়ে দাঁড়ায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এখানে এক থেকে সতেরোটা প্রশ্ন সংক্ষিপ্ত, যেগুলো পড়লে অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন খাবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।